সকালে ঘুম থেকে উঠে উনানে ছাই ফেলতে গিয়ে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন এক গৃহবধূ। উপস্থিত বুদ্ধির কারণেই বিপদ থেকে রেহাই। সকাল থেকে সন্ধ্যা বাড়িতে গোখরো সাপের আতঙ্কে গোটা পরিবার। ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি এলাকার ঘটনা। জানা যায়, সোমবার সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে উনানে ছাই ফেলতে গিয়ে উনানের ভিতর কিছু একটা দেখতে পান ইতি সরকার নামে ওই গৃহবধূ। পরে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে উনানে হাত না দিয়ে কাঠি দিয়ে নেড়ে দেখেন উনানের ভেতর তিনটি সাপের বাচ্চা। সাপ দেখেই তৎক্ষণাৎ পাড়া প্রতিবেশীদের খবর দেন ওই গৃহবধূ। খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব ডাউকিমারির কামারপাড়া এলাকায়। যদিও ওই গৃহবধূর দেওর সাপের বাচ্চাগুলিকে কোনো ক্রমে বের করে নদী সংলগ্ন জঙ্গলে ছেড়ে দেয় বলে ওই গৃহবধূ জানান। কিন্তু ওই ঘটনার কিছুক্ষণ পর ফের সাপের বাচ্চা বেরিয়ে আসতে দেখেন তারা। এরপর উপায় না পেয়ে ময়নাগুড়ি পিপিএস এর সদস্যদের ঘটনার খবর দেওয়া হলে পিপিএস এর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আরও একটি সাপের বাচ্চা উদ্ধার করে। তবে এই ঘটনায় উনানে থাকা গর্তে খোদাই করে দেখলেও বড় সাপ বা আর কোনো ছোট সাপ পাওয়া যায়নি। কিন্তু সন্ধ্যা নামতেই ফের একটি সাপের বাচ্চা চোখে পড়ে বাড়ির সদস্যদের। সেই খবর পিপিএস এর সদস্যদের দেওয়া হলে তারা সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা গিয়েছে, উদ্ধার হওয়া সাপগুলি গোখরো সাপের বাচ্চা। পিপিএস এর সদস্যরা উদ্ধার হওয়া সাপের বাচ্চা দুটিকে পাশাপাশি একটি জঙ্গলে নিরাপদে ছেড়ে দেয়।
6টার সময় উঠেই দেখি রান্নাঘরে, মানে উনুনে ছাই ফেলতে গেছিলাম, ওইখানে গিয়ে দেখি যে মানে কয়েকটা সাপের বাচ্চা দেখা যাচ্ছে উনুনের মধ্যে। তো তারপরে হাত না দিয়ে তো তখন মানে আমি একটা কাঠি দিয়ে নাড়া দিয়ে দেখলাম যে ওগুলো সাপের বাচ্চার মতো লাগতেছে। তারপর তো লোকজন ডাকলাম, আমার শাশুড়িকে ডাকলাম, উনি এসে দেখলো, আশেপাশে কাকিরা ছিল, কাকি শাশুড়িরা আসলো, সবাই আসলো। তারপরে কিছুটা সময় পরে আমার একটা দেওর এসে মানে ওইটাকে উদ্ধার করলো ওটাকে। তারপরে তো অনেকটা সময় ছিল না, অনেকটা সময় পরে তারপরে 10টা 11টার দিকে দেখলাম যে আরেকটা দেখা যাচ্ছে। তারপরে তো মানে সবাই বলতেছে লোকজন খবর করো, খবর করো, কাউকে দেখো। তারপরে ময়নাগুড়ি পিপিএসে ফোন করলাম, ওইখানে ফোন করার পরে লোকজন আসলো, বিকেলের দিকে এসে এই যে উদ্ধার করে নিয়ে গেল একটা। পরে একটাকে পাওয়া গেছে আর কি। আর মাটি টাটি খুঁড়ে দেখলো যে পাওয়া যাচ্ছে না আর কি একটাও এখন। হ্যাঁ, ছোট বাচ্চা, আর তিনটা যে পাওয়া গেছে সেইগুলাও ছোট বাচ্চাই ছিল। হ্যাঁ, গোখরো সাপ, ইতি সরকার মনে হয়। এই জায়গাটার নাম পূর্ব ডাউকিমারি কামারপাড়া। আবার এই যে সকালবেলাতে তো সাপ দেখা গেল, সেটা তো নিয়ে গেল। তারপরে এই যে কিছুক্ষণ আগে আমার জা দেখলো, দেখার পরে তারপর ডাকলো, তো আসার পরে এই যে আরেকটা দেখা গেল, নিয়ে গেল উঠায়। এখন দুটো দেখা গেছে, কিন্তু একটাই উদ্ধার হলো, আর একটা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় আছে। বাড়ির তো সবাই খুব আতঙ্কে, মানে আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার জা ছেলে মেয়ে আছে, সবাই খুব ভয় পাচ্ছে, নিজেও ভয় পাচ্ছি। তো সেটাই আর কি, সারাটা রাত যে কীভাবে থাকবো ভাবতেছি আর কি।
আজকে এটা ডাউকিমারি এরিয়া, ডাউকিমারিটা পূর্ব ডাউকিমারি। ওখানে একজনের বাড়িতে রান্নাঘরের মধ্যে আর কি ওনারা সাপের বাচ্চা দেখতে পান। তো ঘরটা ঢালাই ছিল পুরোটাই এবং ওই মাটির উনুনের জন্য অল্প একটু জায়গা ফাঁকা ছিল। ওই মাটির উনুনের মধ্যে সাপের বাচ্চা নাকি দু তিনটে সাপের বাচ্চা বের হয়, ওনারা দেখেছেন। তো আমাদেরকে খবর দিলে আমরা আসি ময়নাগুড়ি থেকে। এসে দেখলাম যে <clears throat> উনুনটা মাটির এবং উনুনটা খোঁড়ার পরে ওখান থেকে আমরা একটা সাপের বাচ্চা পেলাম। তাতে যা মনে হলো যে বাকি বাচ্চাগুলো সব বের হয়ে গেছে। আর যেহেতু সাপের উনুনের পাশে, তো গোখরো সাপের ওখানে ডিম দেওয়ার একটা আদর্শ জায়গা, তাই হয়তো সেই জায়গাটাকে বেছে নিয়ে ওখানেই ডিম দেয় এবং রীতিমতো ডিমগুলো হ্যাচ হয়ে সেগুলো বের হয়ে চলে যায়। আজকে আমরা এখানে মোটামুটি একটা সাপের বাচ্চাই পেলাম, গোখরো সাপ, স্পেকটাকল কোবরা। না, বড় সাপটি আমরা পাইনি, আমরা একটাই সাপের বাচ্চা পেলাম। আর এর আগে ওনারা তিনটে সাপকে দেখতে পেয়েছিলেন। হ্যাঁ, এটা পাশাপাশি আমরা ওর নর্মাল ইয়েতেই ছেড়ে দেবো, কারণ বেশি দূর এটাকে রিলিজ করা ঠিক হবে না, যেহেতু বাচ্চা। আমি অমলচন্দ্র রায়, ময়নাগুড়ি রোড পরিবেশ সুরক্ষা মেম্বার।